স্বাগতম নতুন আরো একটি ভিডিওতে বাংলাদেশ বনাম নেদারল্যান্ড দুই হাজার পঁচিশ দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচ সেপ্টেম্বর সময় সন্ধ্যা ছয়টা বেনু সিলেট ইন্টারন্যাশনাল টিকিট স্টেডিয়াম দেখে নেওয়া যাক দ্বিতীয় টি টোয়েন্টিতে দুই দলের বেস্ট একাদশ নেদারল্যান্ড একাদশ নাম্বার ওয়ান বিক্রমজিৎ সিং নাম্বার টু ম্যাক্সো ডাউট নাম্বার থ্রি তাজানিন্দা মানুরু নাম্বার ফোর স্কোয়াটে এডওয়ার্ড উইকেটকিপার অ্যান্ড ক্যাপ্টেন নাম্বার ফাইভ নোহান কোস নাম্বার সিক্স শারিজ আহমেদ নাম্বার সেভেন কাইল কেইন নাম্বার এইট টিম পিঙ্গেল নাম্বার নাইন আরিয়ান দূত নাম্বার টেন পাউলবেন মেকরেন নাম্বার ইলেভেন ডোরাম অপরিবর্তিত একাদশ নিয়ে মাঠে নামবে নেদারল্যান্ড বাংলাদেশ একাদশ নাম্বার ওয়ান ইমন নাম্বার টু তানজিন তামিল নাম্বার থ্রি হিরন কুমার দাস উইকেট কিপার অ্যান্ড কেপ্টেন নাম্বার ফোর সাইফ হাসান নাম্বার ফাইভ তাহিত হৃদয় নাম্বার সিক্স জাকির আলী অনিক নাম্বার সেভেন শেখ মেহিদি নাম্বার এইট রেশাদ হোসেন নাম্বার নাইন তাস্কিন আহমেদ নাম্বার টেন শরিফুল ইসলাম নাম্বার ইলেভেন মোস্তাফিজুর রহমান সিরিজের লক্ষ্যে অবশ্যই বাংলাদেশ অপরিবর্তিত একাদশ নিয়ে মাঠে নামবে